আপনারা সবাই তো ইতিমধ্যে জানতে পেরেছেন যে 2026, 27 আর 28 সালে 5 লক্ষের বেশি, এমনকি 10 লক্ষের বেশি শ্রমিক পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইটালিতে আসতে পারবেন। তো সেটার প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন ইটালিয়ান কোম্পানিগুলি, কারণ বর্তমানে 2022, 23 আর 24 সালে যেসব শ্রমিকগুলি ইটালিতে এসেছেন তাদের মধ্যে বলতে গেলে 90 ভাগের বেশি শ্রমিকদেরকে বৈধ করা হয়নি। তাদেরকে বিভিন্নভাবে জালিয়াতি বা প্রতারণা করা হয়েছে। তাই বিভিন্ন কোম্পানি, ইটালির বিভিন্ন আইন মাধ্যম এবং বিভিন্ন এজেন্সি, বিভিন্ন উকিলরা যারা সৎ, যারা চায় যে ইটালিতে যারা কাজ করতে আসবে, ইটালিতে যারা নিজেদের ভবিষ্যৎকে সুন্দর করতে আসবে, তাদের সবাইকে 2026, 27 আর 28 সালে তারা যদি ইতালিতে এগ্রিকালচার, হোটেল বা কনস্ট্রাকশন বা বিভিন্ন ধরনের ভিসাতে ইটালিতে তারা আসতে পারেন, তাদেরকে বৈধ করে নেওয়া হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, এমনকি বাংলাদেশ থেকে ইটালিতে স্পন্সরে আসতে চান, চেষ্টা করুন একটা সঠিক মালিক খুঁজে পাওয়ার জন্য। আত্মীয় স্বজন যদি থাকে তাদের সাথে কথা বলুন। ধন্যবাদ।